Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
ভাগ্নের জন্মদিনে মামার উপহার 11টি ফ্যান। বিদ্যালয়ের ডিজিটাল ক্লাসরুমে 8টি এবং রিডিং রুমে 3টি ফ্যান উপহার দিলেন। 1 জুলাই ডক্টরস ডেতে জন্ম দেবপ্রিয় দত্তের। মামা সুরজিৎ দত্ত 20,000 টাকা দিয়ে ফ্যানের ব্যবস্থা করল স্কুলে। ফ্যান না থাকায় খুব কষ্ট হতো তাদের ক্লাস করতে, তার জন্যই এই উপহার। ঘটনাটি আন্টিরন প্রাথমিক বিদ্যালয়ে। মোট 11টি ফ্যান উপহার হিসেবে তুলে দিলেন প্রধান শিক্ষক বিশ্বজিৎ দত্তের হাতে। পেশায় ব্যবসায়ী সুরজিৎ বাবু এর আগেও স্কুলের উন্নয়নে হাত বাড়িয়েছিলেন। খুশি ছাত্রছাত্রী থেকে শুরু করে স্কুলের শিক্ষকেরা।
আমাদের ডিজিটাল রুমে হল ঘরে মোট 11টা ফ্যান লাগানো হচ্ছে। গরমে আমরা ক্লাস করতে পারছিলাম না। আমরা খুব খুশি যে আমাদের যে 11টা ফ্যান দিয়েছে আমাদের স্কুলের পক্ষ থেকে, তাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি সুরজিৎ দত্ত মহাশয়কে, যিনি এই ডিজিটাল যুগে যেখানে মানুষ সংকীর্ণ মানসিকতা নিয়ে চলাফেরা করে, যেখানে স্কুল সম্পর্কে কোনো কিছু সমাজের কাছে চাইতে গেলে যেখানে বিভিন্ন রকম প্রতিবন্ধকতা, বিভিন্ন রকম কথাবার্তা শুনতে আমরা পাই, সেক্ষেত্রে একজন ব্যবসায়ী তিনি একা এগিয়ে এসে আমাদের বিদ্যালয়ে ডিজিটাল ক্লাসরুম এবং লাইব্রেরিতে, ডিজিটাল লাইব্রেরিতে 11খান ফ্যান উপহার দিলেন। এটা আমাদের কাছে খুব গর্বের এবং আনন্দের। আমাদের ছেলেরা প্রচণ্ড কষ্ট পাচ্ছিল, ওই ক্লাসরুম দুটোতে তারা ঠিক মতন ক্লাস করতেও পারছিল না প্রচণ্ড গরমে, যেখানে আমাদের 11টা ফ্যান লাগানোর সামর্থ্য আমাদের ছিল না। তা ওনার ভাগ্নের জন্মদিন উপলক্ষে আমাদের এই বিদ্যালয়ে 11টা ফ্যান উনি উপহার দিয়েছেন। এই জন্য বিদ্যালয়ের পক্ষ থেকে, ছাত্রছাত্রীর পক্ষ থেকে তিনার শুভকামনা করি এবং তিনি আরও ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করছি। আমি বিশ্বজিৎ দত্ত, প্রধান শিক্ষক, 30 আন্ডিরন প্রাথমিক।